saintmartin tour কখন থেকে শুরু হচ্ছে? আমি সরাসরি কক্সবাজারে এসে একজন ট্রাভেল ব্যবসায়ী থেকে সেন্টমার্টিন নিয়ে প্যাকেজ যিনি করেন, ট্যুর প্যাকেজ, ওনার কাছ থেকে আজকে জানবো। এবছর কখন থেকে সেন্টমার্টিন ট্যুরটা শুরু হচ্ছে?
রাজু সেন্টমার্টিন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তার সাথে আমার প্রতিষ্ঠান একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, বাংলাদেশ সরকার থেকে একটা নির্দেশনা এসেছে, নভেম্বরের এক তারিখ থেকে আমাদেরকে সেন্টমার্টিন যেতে পারবে। নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে হয়তোবা দুই হাজার মানুষ যেতে পারবে। তার মধ্যেও প্রতিদিন ডেলং করতে হবে, কোনো ধরনের রাত্রি যাপন করা যাবে না। তার মধ্যেও আমরা যারা ট্রাভেল ব্যবসায়ী আছি, সেন্টমার্টিন যারা আছে, তারা একটা বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছেন আমাদেরকে যাইতে চার মাস রাত্রি যাপন করতে দেয়, বা প্রতিদিন যে দুই হাজার মানুষ মধ্যে আগের মতো আনলিমিটেড মানুষ যাবে, আনলিমিটেড মানুষ আসবে, সেটার জন্য আমাদের একটা পরিকল্পনা হাতে রয়েছে। এটা যদি কোনো আপডেট হয় সেটা দাদা আমরা আপনাকে জানাইতে পারবো।
আচ্ছা, তার মানে আমি একটু বুঝে নিই। প্রথম বিষয় হচ্ছে আগামী নভেম্বর মাসের এক তারিখ থেকে কক্সবাজার বা টেকনাফ বা আপনাদের ইনানি জেটিঘাট থেকে সেন্ট মার্টিনের যাত্রা শুরু হচ্ছে।
হুম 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 হুম
যেই দিন মানুষ যাবে সেই দিনই তাদের ফিরে আসতে হবে, মানে স্টে করা যাবে না।
ফিরে আসতে হবে, যাবে না।
এটা প্রথম দুই মাস নভেম্বর ডিসেম্বর
হ্যাঁ, প্রথম দুই মাস, হ্যাঁ এরকম নির্দেশনাটা সরকার থেকে আসছে।
নির্দেশনা আছে,
চার মাসের মধ্যে দুই মাস রাত্রি যাপন করা যাবে। গত বছরে কিন্তু আমাদের নুনিয়াছড়া বিএমডাব্লিউ ঘাট থেকে শিপটা গিয়েছিল। আগামীতে টেকনাফ থেকে গেলে তারা ডায়ালং করলে একটু সুবিধা হয়, যেহেতু কাছে টেকনাফ থেকে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনটা কাছে, সে সুবাদে যদি ওখান থেকেও যদি একটা অনুমোদন হলে পর্যটকদের জন্য সেন্টমার্টিন যাওয়াটা আর একটু সহজ হবে বলে আমরা মনে করি।
সহজ হবে। আচ্ছা, এখন আরেকটা কথা যে বলেছেন যে প্রথম নভেম্বর ডিসেম্বর দু মাস শুধু যাবে, কিন্তু রাত্রি যাপন করতে পারবে না, এই বিষয়ে আপনি এজেন্সির তরফ থেকে কি একটা যেন কথা বলেছেন এটা?
হুম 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 না, এটা তো আমরা কোনো অবস্থা সন্তুষ্ট নই। একটা মানুষ কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাবে, উনি গিয়ে ওখানে দুইটা খাবার সময়টাও পাবে না। কেন পাবে না? কক্সবাজার থেকে যাইতে ছয় ঘন্টা লেগে যায়, আসতে আরও ছয় ঘন্টা লাগে, তাহলে বারো ঘন্টা। ওই শিপটা যদি পর্যটকদেরকে নামাই দেয়, তাদেরকে খাবে কখন, শিপ উঠবে কখন, কোনো পর্যটক বাচ্চা টাচ্চা নিয়ে গিয়ে খুব হয়রানি। তারা অনেক ক্ষেত্রে এই প্রবালদ্বীপ সেন্ট মার্টিনকে ঘৃণার চোখে দেখতেছে। কেন? তারা গিয়ে যে একটু রাত্রি যাপন করতে পারতেছে না। অনেক বাবু নিয়ে মা বাবা নিয়ে যায়, তারা একদম মানে এই শিবের মধ্যে চড়তে চড়তে মানে একদম টাইট হয়ে যায়। তাহলে তারা যে আবার মানে কক্সবাজার আবার ফিরে আসা লাগবে। অনেক ক্ষেত্রে দেখা যায় রাতে একটা দুইটা বাজে শিব আসে, হয়তো বা এটা ইঞ্জিন জাতীয় জিনিস পানির মধ্যে খারাপ হতে পারে, ওই রকম তো অ্যাভেলেবেল হয়। মনে করেন তারা চিন্তা করছে কি সেন্টমার্টিন থেকে কক্সবাজার এসে টিকিটটা করছে পৌঁছবেন নয়টায়, টিকিটটা করছে বারোটায়, অনেক ক্ষেত্রে তারা একটা বাজেও পৌঁছে না, গাড়ি কতক্ষণ বসে থাকবে। ওই রকম হাজার হাজার আছে কি মানে টিকিট ক্যান্সেল হয়ে গেছে, তাদের টাকাটাও মের হয়ে গেছে। সুদৃষ্টি তাকাবেন, যেহেতু সেন্ট মার্টিনটা নিয়ে যদি আপনারা একটু যদি কেউ অন্য অন্য বছরের মতো আপনারা যদি হয়তো বা চার মাস রাত্রি যাপন করতে দেন, সেটা পর্যটকদের জন্য ভালো হবে, আমাদের ব্যবসায়ীদের জন্য ভালো হবে।
মানে এটা সরকারের প্রতি আপনাদের যারা এজেন্সি করেন তাদের আবেদন।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমাদের একশো পার্সেন্ট আবেদন। আর এই কক্সবাজারের মানুষ বা পর্যটক ট্যুরের ট্যুরের যারা ব্যবসা করে তারা শুধু তিন চার মাস এগুলো বসে থাকে, শুধু হয়তো বা সেন্টমার্টিন ব্যবসা করবে, সংসার চালাবে বা এটা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো থাকবে, কিন্তু কোনোরকম করতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে প্রিয় বন্ধুরা, এই পর্যটন সংশ্লিষ্ট এজেন্সি যারা আছে, ট্যুরিজমের রিলেটেড যে সমস্ত এজেন্সি আছে, তারা সরকারের কাছে আবেদন জানাচ্ছে, সরকারের সাথে আলোচনা চলছে যাতে এই চারটি মাস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চার মাস সেন্টমার্টিন যারা যাবে তারা যেন রাত্রি যাপন করতে পারে এবং নিরাপদে সেন্ট মার্টিনটা ঘুরে দেখতে পারে, স্বাচ্ছন্দ্যে করতে পারে। আমার আরেকটা বিষয় জানার আছে, Raju Saint Martin travel agency, যেহেতু আপনি ডেডিকেটেড সেন্টমার্টিন, সো অন্যান্য বছর আপনারা কিভাবে ট্যুরগুলো পরিচালনা করেছিলেন, কি কি প্যাকেজ ছিল, এই বছর নভেম্বর থেকে যদি ট্যুর স্টার্ট হয় কেমন প্যাকেজ হতে পারে একটু জানান।
হুম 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 দেখতে পাচ্ছেন আমাদের একটা ট্যুর গাইড হয়। ট্যুর গাইডের মধ্যে আমরা যে পর্যটকগুলো সেন্ট মার্টিনে যাই, আমাদের গাইডে সকালে গাড়ি নিয়ে তাদের হোটেল থেকে তুলে নেয়, দুপুরের খাবার দিই, রাত্রের খাবার দিই, বা সেন্টমার্টিন আমাদের অনেক একাধিক হোটেল রয়েছে তাদেরকে রুম দিই। আবার এরপর দিন আসার সময়ও আমার গাইডে তাদেরকে রিসিভ করে নিয়ে প্রত্যেক যার যার রুম থেকে নিয়ে আসে, তাদেরকে ওখানে দিয়ে আসে।
থিঙ্কিং হচ্ছে যখন সে ট্যুর করবে তখন সে বাজেট নিয়ে প্ল্যান করে। সো সেন্টমার্টিন আমি যেতে চাচ্ছি, তাহলে আমি কোন ধরনের প্যাকেজে যেতে পারছি, কেমন খরচ হচ্ছে?
হুম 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 টেকনাফ থেকে যদি কোনো পর্যটক যদি সেন্টমার্টিন যায় তাহলে তারা কম টাকার মধ্যেই, যেহেতু ওখান থেকে একদম কাছে, শিপ ভাড়াটাও কম হয়, এখান থেকে পরিবহন খরচটা কম হয়, অল্প টাকার মধ্যে তারা ঘুরে আসতে পারে।
আচ্ছা
যেহেতু প্রতি বছর আমরা এখন রেটটা দিতে পারতেছি না, কেন রেটটা এখন আসে নাই।
আচ্ছা,
প্রতি বছরে শিপ, প্রত্যেক শিপের রেট চেঞ্জ হয়। আমরা এখন তো একটা কথা বললে হবে না, এটা কার্যকরী কথা হতে হবে। সেজন্য দাদা আমরা শিপের অবস্থাটা কি দেখি, কোথা থেকে কি যাই, আমরা সর্বনিম্ন কম টাকা দিয়ে আমরা তাদেরকে প্রবালদ্বীপ সেন্টমার্টিন প্রতি বছরে নিয়ে আবারও ঘুরে আনবো। আমার অফিসের লোকেশন হচ্ছে Raju saint Martin travel agency, সাংস্কৃতিক কেন্দ্রের উত্তর পাশের নূর সুপার শপের সামনে, কলাতলি রোড, কক্সবাজার। আমাদের অফিসটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনারা যারা সেন্টমার্টিন যাবেন, আমার একাধিক গাইড রয়েছেন, আমাদের একাধিক গাইডে আপনাদের নিরাপত্তার সাথে আপনাদের সেন্টমার্টিন থেকে ট্যুর করে নিয়ে আসবে এবং যা যা সার্ভিস লাগে সর্বোচ্চ ডিসকাউন্টে, জীবনদার ভিডিও দেখে আসলে আমরা সর্বোচ্চ একটা ডিসকাউন্টে আপনাদেরকে আমরা সকল সেবাটাই দিব। ডিসক্রিপশনে আমাদের অফিসের নাম্বার থাকবে, আপনারা সকলে আমাদের থেকে সেবাটা নিয়ে যাবেন। সকল পর্যটককে ধন্যবাদ জানাচ্ছি, জীবনদাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অফিসটাকে এতটুকু নিয়ে যাওয়ার জন্য।
Raju Saint Martin travel agency একটি ডেডিকেটেড সেন্ট মার্টিনকে নিয়ে করা অফিস। এই রাজুদা এটার ওনার। আমি প্রায় সময় কক্সবাজার আসলে ওনার ওখানে আসি। মূলত হচ্ছে একটা বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি। আর আমাদের জীবন ডট কমের ভিডিও দেখে ওনাকে আপনারা ফোন করলে নিঃসন্দেহে সিজন অফ সিজন সবসময় স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আমি আপনাদেরকে বলবো আমাদের রিলসগুলো অবশ্যই দেখবেন, পাশাপাশি বিস্তারিত জানার জন্য বড় ভিডিওগুলো দেখবেন। সেন্ট মার্টিনে আপনার ভ্রমণ নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে করতে বিশ্বস্ততার সহিত রাজু সেন্টমার্টিন ট্রাভেল এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার যে কোনো পরিবহন সংশ্লিষ্ট বিষয়ে, ট্যুরিজম সংশ্লিষ্ট বিষয়ে, ট্রাভেল সংশ্লিষ্ট বিষয়ে, কক্সবাজার সেন্টমার্টিন ভ্রমণ সংশ্লিষ্ট বিষয়ে আপনারা ভিডিওতে দিয়ে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ভ্রমণ আনন্দময় হোক, সফল হোক, সার্থক হোক। জীবন ডট কমের সাথে থাকবেন। ধন্যবাদ।